আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। এই কবিতাটির কথা কি সবার স্মরণ আছে? ছোটবেলায় যেই কবিতা পড়েই আমরা বড় হয়েছি, আজ সেই কবিরই কবরের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। আমি আর কারোর কথা বলছি না, তিনি হচ্ছেন বন্দে আলী মিয়া, যিনি বাংলাদেশের একজন গর্ব। তার কবরের সামনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
আজ ছুটে চলেছি পাবনার স্বনামধন্য কবি বন্দে আলী মিয়ার সমাধির উদ্দেশ্যে, যেখানে তিনি আজও চিরনিদ্রায় শায়িত আছেন। সেখানেই যাচ্ছি এখন। যেতে যেতে তার ব্যাপারে কিছু তথ্য শেয়ার করব আপনাদের সাথে। বন্দে আলী মিয়া পাবনা জেলার রাধানগর গ্রামে সতেরোই জানুয়ারি উনিশশো ছয় সালে নিম্ন মধ্যবিত্ত এক পরিবারে জন্মগ্রহণ করেন। তার শিক্ষা এবং কর্মজীবন নিয়ে বলতে গেলে তিনি Radhanagar Majumdar academy school and college থেকে উনিশশো তেইশ সালে ম্যাট্রিকুলেশন পাশ করে কলকাতা আর্ট একাডেমিতে ভর্তি হন এবং প্রথম বিভাগে উত্তীর্ণ হন। উনিশশো পঁচিশে ইসলাম দর্শন পত্রিকার সাংবাদিক হিসেবে যোগদান করেন। উনিশশো তিরিশ থেকে উনিশশো ছয়চল্লিশ পর্যন্ত কলকাতা কর্পোরেশন স্কুলে শিক্ষকতা করেন। তার কলকাতা যাপনের কালে বন্দে আলী মিয়া রবীন্দ্র নজরুলের সান্নিধ্য লাভ করেন। তখন প্রায় দুইশোখানা গ্রন্থ প্রকাশিত হয়। সে সময় বিভিন্ন গ্রামোফোন কোম্পানিতে তার রচিত পালাগান ও নাটিকা রেকর্ড আকারে কলকাতার বাজারে বিশেষ জনপ্রিয়তা অর্জন করে। উনিশশো চৌষট্টির পর প্রথম ঢাকা বেতারে ও পরে রাজশাহী বেতারে চাকরি করেন। তিনি তার কবিতার পল্লী প্রকৃতির সৌন্দর্য বর্ণনায় নৈপুণ্যের পরিচয় প্রদান করেছেন। প্রকৃতির রূপ বর্ণনায় তিনি ছিলেন সিদ্ধহস্ত। তার রচিত শিশুতোষ গ্রন্থ আজও অমর হয়ে আছে। কবি বন্দে আলী মিয়ার প্রকৃত নাম ছিল মোহাম্মদ বেলায়েত আলী, তবে সাহিত্যিক জগতে তিনি বন্দে আলী মিয়া নামেই বেশি পরিচিত। বন্দে আলী মিয়া প্রথম জীবনের চিত্রশিল্পী হিসেবে পরিচিতি লাভ করলেও পরে সাহিত্যকেই তার মূল ক্ষেত্র হিসেবে গ্রহণ করেন। দর্শক, আমি এখন যেদিক দিয়ে যাচ্ছি ঠিক আরেকটু এগিয়ে গেলেই তার সমাধি ও বাড়ি দেখতে পাবো। বা সাইডের পরিত্যক্ত বাড়িতেই একসময় থাকতেন তিনি। আর এটিই হচ্ছে সেই সমাধি যেখানে শায়িত আছে বাংলা সাহিত্যের এক কিংবদন্তি, যার পুরো জীবন সাহিত্য চর্চাতেই চলে গিয়েছে।
এখানে আসার পরে অনেকটা হতাশ হলাম আমি। এত বড় একজন কিংবদন্তি যেখানে শায়িত আছে, জায়গাটিতে ঘাস লতাপাতা গজিয়ে বেহাল দশা, নেই কোনো বড় সাইনবোর্ড। তার মতো এত বড় কিংবদন্তিকে স্মরণ করে রাখতে জায়গাটির সংরক্ষণের জন্য ঊর্ধ্বতন মহলের দৃষ্টিগোচর হলে ভালো হতো। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দেশবাসীর কাছে পৌঁছে দিয়ে ধন্যবাদ সবাইকে।